रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আমি আলোচ্য বিষয় নির্ধারণ করেছি আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত। আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত এটা মুমিন মুসলমানের জন্য জরুরি বিষয়। একজন মুসলমান খাঁটি মুসলমান হওয়ার জন্য, একজন ইমানদার খাঁটি ইমানদার হওয়ার জন্য রব্বুল আলামিনের মোহাব্বত দিলে পৃথিবীর সব কিছু চাইতে বেশি হওয়া জরুরি। একজন মুমিন খাঁটি মুমিন হওয়ার জন্য, একজন মুসলমান খাঁটি মুসলমান হওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত পৃথিবীর সব কিছু চাইতে বেশি হওয়া জরুরি। এজন্য আমরা যারা মুসলমান আছি, আমরা যারা ইমানদার আছি, আমরা যারা মুমিন মুসলমান নিজেদেরকে দাবি করি, আমাদের মধ্যে রসুলুল্লাহর মোহাব্বত, আল্লাহ তাআলার মোহাব্বত জাগতিক পৃথিবীর সব কিছু চাইতে বেশি হইতে হবে। আল্লাহ আল্লাহর রসুলকে মোহাব্বত করলে আমাদের ফায়দা কি হবে, আমাদের লাভ কি হবে? আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসলে সবচাইতে বেশি আমাদের লাভ কি? যেই লাভটা বুজুর্গানে দিন বলেছেন যে রসুলুল্লাহর মোহাব্বত, আল্লাহ তাআলার মোহাব্বত দিলে যদি লালন করতে পারি, পৃথিবীর সব মায়া থেকে আল্লাহর মায়া যদি বেশি হয়, পৃথিবীর সব বস্তুর মায়া থেকে রসুলুল্লাহর মায়া যদি বেশি হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতটা, আমাদের মৃত্যুটা, আমাদের মৃত্যুর সময়টা আনন্দময় করবেন, আনন্দদায়ক করবেন। সুবহানাল্লাহ। কারণ তখন তো মৃত্যুর সময় যখন হবে তখন আমার দিলে আসবে দুনিয়ার মধ্যে আমি ভালোবাসছি কাকে বলেন? আল্লাহকে। দুনিয়ার মধ্যে আমি ভালোবাসছি রসুলকে। মৃত্যুর পরে আমার এখন মত হলে কিছুক্ষণ পরেই তো আল্লাহর ভালোবাসার কারণে, রসুলের ভালোবাসার কারণে আমার লেখার সাক্ষাৎ হবে আল্লাহ আল্লাহর রসুলের সাথে।
কারণ একজন মানুষ পৃথিবীতে যখন দেখবেন, আমরা আমাদের মায়েদেরকে ভালোবাসি, আমরা আমাদের বাবাদেরকে ভালোবাসি, মায়েদেরকে বাবাদেরকে ভালোবাসার কারণে একজন প্রবাসী সন্তান যখন তার মায়ের কাছে আসে, এই আসার সময়টা খুব আনন্দদায়ক হয়। একজন মানুষ চাকরিজীবী, ঢাকায় থাকে, মাসের পরে ছুটি পাইছে, স্ত্রীকে ভালোবাসে, সন্তানদেরকে মোহাব্বত করে ভালোবাসে, এজন্য তার আসার পরটা যত গাড়িতে যত কষ্টই হোক না কেন, যখন লেখার সময় হবে সন্তানকে কোলে নেয়, তার সকল কষ্ট ভুলে সে আনন্দিত হয়ে যায়। ঠিক তেমনিভাবে দুনিয়াতে আমরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আল্লাহ আল্লাহ রসুলকে পৃথিবীর সব কিছু থেকে যখন ভালোবাসতে পারবো, মৃত্যুর সময়টা আমাদের আনন্দময় হবে, মৃত্যুর সময় আমরা আনন্দ উপভোগ করব। সুবহানাল্লাহ। আল্লাহর একজন কবি বলেন, খরমা রোজ কেজি মঞ্জিল বীরা বিরাওয়াম, খরমা রোজ কেজি মঞ্জিল বীরা বিরাওয়াম, রাহতে যা তলবম ওয়াসফে জানা বিরাওয়াম, রাহতে যা তলবম ওয়াসফে জানা বিরাওয়াম। কবি বলেন, কত সুন্দর কথা, আমার মৃত্যুর সময় হয়েছে, কি হয়েছে, মৃত্যুর পরেই তো আমার প্রেমাস্পদ, আমার ভালোবাসার বস্তু আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হচ্ছে, রসুলের সাথে আমার সাক্ষাৎ হচ্ছে। এজন্য আমরা যদি রসুলুল্লাহকে ভালোবাসতে পারি, আল্লাহকে ভালোবাসতে পারি, তাহলে আমাদের মৃত্যুর সময়, মৃত্যুর পরবর্তী জীবন সব কিছু আনন্দময় হবে, সুখকর হবে। এখন আসেন, আল্লাহ তাআলাকে ভালোবাসবো কিভাবে, মোহাব্বত করব কিভাবে? আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলে দিয়েছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার বান্দারা, হে আমার নবী, আমার বান্দাদেরকে এই ঘোষণাটা দিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসার কথা দাবি করে, তারা যেন আমার প্রেরিত রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার অনুসরণ করে। আমার বান্দারা যদি আমার প্রেরিত রাসূল মুহাম্মাদের অনুসরণ করে, ইত্তেবা করে, অনুকরণ করে, আমি আল্লাহ স্বয়ং নিজেই ঘোষণা দিচ্ছি, হে আমার বান্দারা, তোমরা মুখ দিয়ে বলতে হবে না তোমরা আল্লাহকে ভালোবাসো, একথা মুখ দিয়ে উচ্চারণ করতে হবে না, একথা বলে বেড়াইতে হবে না। তোমরা যদি আমি নবীর অনুসরণ করতে পারো, আমি নবীকে অনুসরণীয় বানাইতে পারো, আমি নবীর আদর্শকে, সুন্নতকে সমাজে বাস্তবায়ন করতে পারো, স্বয়ং রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ স্বয়ং বান্দাকে ভালোবাসবো।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি ঘোষণা দেন, বলে দেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে রসুলের অনুসরণ আর অনুকরণ করো, রসুলের ইত্তেবা করো, তাহলে রব্বুল আলামিন স্বয়ং নিজেই তোমাদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। এখন আসেন, রসুলুল্লাহর মোহাব্বত কিভাবে পাবো, রসুলুল্লাহকে কিভাবে ভালোবাসবো, রসুলুল্লাহর ভালোবাসা কিভাবে অর্জন করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা অর্জন করার জন্য নবীজি হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবীর ভালোবাসা পাইতে চাও, আমি নবীর ভালোবাসার দাবিদার হও, তোমাদের জন্য শর্ত হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। হে আমার উম্মতেরা, শুধু মুখ দিয়ে বললে হবে না নবীকে ভালোবাসি, শুধু কথায় কথায় উচ্চারণ করলে হবে না নবীকে ভালোবাসি, শুধু রবিউল আউয়াল আসলে বললে হবে না নবীকে ভালোবাসি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার মুহাব্বত অর্জন করার জন্য শর্ত হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নতকে দুনিয়ার মধ্যে ভালোবাসবে, যে আমি নবীর সুন্নতকে দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করবে, যে আমি নবীর সুন্নতকে রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করবে, যে আমি নবীর সুন্নতকে জীবনের প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা স্তরে, জীবন চলার পথে প্রতিটা কাজে কর্মে আমি নবীর সুন্নতকে অনুসরণ করবে, ফাকাদ আহাব্বানি, সেই প্রকৃতপক্ষে আমি নবীকে ভালোবাসলো। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা অর্জনের জন্য রাসূলুল্লাহর সুন্নতের মোহাব্বত সবার আগে জরুরি। আমরা তো আজকের জামানায় মুখ দিয়ে শুধু বলি আমি নবীর প্রকৃত উম্মত, নবীর সুন্নতকে খুব ভালোবাসি, কিন্তু দেখা যায় ফরজ তো দূর কি বাত, কিন্তু আমাদের সমাজের বর্তমান চিত্র হলো যে যখন রবিউল আউয়াল আসে তখন শুধু নবীর ভালোবাসা, রবিউল আউয়ালে 12 রবিউল আউয়াল শুধু নবীর ভালোবাসার এশক আর প্রমাণ শুরু হয়। প্রকৃতপক্ষে নবীর ভালোবাসা হলো সারা বছর আমার চলতে ফিরতে উঠতে বসতে, রাষ্ট্র পরিচালনায়, সমাজ পরিচালনায়, নিজের মসজিদ পরিচালনায়, নিজের পরিবার পরিচালনায়, জীবন পরিচালনায়, জীবনের সব কিছুর মধ্যে যতক্ষণ না নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে বাস্তবায়ন করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমরা নবীর আসল মোহাব্বত দাবিদার হইতে পারবো না। এজন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার উম্মতরা যে দুনিয়ার মধ্যে আমার ভালোবাসা চায়, যে আমি নবীকে ভালোবাসে কথা দাবি করে, এ কথার দাবিদার হইতে চায়, সে যেন আমি নবীর সুন্নতকে অনুসরণ করে, অনুকরণ করে, আমি নবীর সুন্নতকে মোহাব্বত করে, আমি নবীর সুন্নতকে ভালোবাসে, তাহলে কি হবে? আমার ভালোবাসা হয়ে যাবে। রাসূলুল্লাহ এর পরে বলে দিয়েছেন, যদি আমি নবীর সুন্নতের অনুকরণের মাধ্যমে, আমি রসুলের সুন্নতের অনুসরণের মাধ্যমে আমার ভালোবাসা অর্জন হয়ে যায়, রাসূলুল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যায়, রাসূলুল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন, যেই উম্মত আমার সুন্নতকে মোহাব্বত করার কারণে আমারও ভালোবাসা পেয়ে যাবে, কালকে কিয়ামতের দিন যেখানে মানুষ একটা আমলের জন্য মায়ের কাছে দৌড়াইবে, সন্তান বাবার কাছে দৌড়াইবে, বাবা সন্তানের কাছে দৌড়াইবে, বাবা মায়ের কাছে দৌড়াইবে, বিভিন্ন পর্যায়ের বন্ধু বান্ধবের কাছে দৌড়াইবে, বিভিন্ন লোকের কাছে দৌড়াইবে, কোনো আমল একটা আমলের জন্য দৌড়াইতে দৌড়াইতে তার সব শেষ হয়ে যাবে, কোনো আমল তাকে কেউ দেওয়ার থাকবে না। রাসূলুল্লাহ বলেন, দুনিয়ার জিন্দেগিতে তুমি সুন্নতকে বাস্তবায়ন করার কারণে, সুন্নতকে মহাব্বত করার কারণে আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, কাল কিয়ামতের দিন তুমি জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কি চাই যে আমার জান্নাতটা নবীজির সাথে হোক? একথা তো আমরা সকলেই চাই, আমার জান্নাত যেন নবীর সাথে হয়, আমার চলা যেন নবীর সাথে হয়, আমার হাসর নাসর যেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হয়, আমার জন্য যেন আমার নবী নিজের দিল থেকে শাফাআত করে, সুপারিশ করে। সুপারিশ ছাড়া তো আর কোনো উপায় থাকবে না। এজন্য নবীর ভালোবাসা অর্জন করতে পারি যদি, তাহলে আমাদের লাভ, দুনিয়ায়ও লাভ, মৃত্যুর সময়টা সুখকর, মৃত্যুর সময়টা আনন্দময়, মৃত্যুর সময়টা আনন্দের মাধ্যমে কাটাতে পারবো। আর মৃত্যুর পরবর্তী জীবনটাও রসুলুল্লাহ শাফাআতের মাধ্যমে আমাদের আখিরাতের সময়টাও রসুলুল্লাহর সাথে কাটবে এবং আমাদের জান্নাতটাও রসুলুল্লাহর সাথে। এজন্য নিজের জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীর ভালোবাসার জানান দেওয়ার জন্য সুন্নতকে প্রতিষ্ঠা করা এটা আমাদের ঈমানি দায়িত্ব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মতের ফিতনা ফাসাদের জামানায়, উম্মতের ফিতনার সময়, যে সময় যেদিকে বাইর হয় ফিতনা, যেদিকে বাইর হয় গুনাহ, যেদিকে যায় গুনাহ, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি, চলার মধ্যে গুনাহ, রাজনীতির মধ্যে ধোঁকাবাজি, বিভিন্ন কাজকর্মে সব কিছুর মধ্যে গুনাহ আর গুনাহ, ফিতনা আর ফিতনা। সেই সময় যদি আমার কোনো উম্মত আমার একটা মাত্র সুন্নতকে বাস্তবায়ন করতে পারে, ভালোবেসে আমার একটা সুন্নতকে প্রতিষ্ঠা করতে পারে, ফালাহু আজরুন, তার জন্য আজর রয়েছে, জাযা রয়েছে। জাযা কেমন হবে, পুরস্কারটা কেমন হবে? পুরস্কারটা এমন হবে আমার রব মালিক যেমন হবে।
দুনিয়ার মধ্যে একটা দৃষ্টান্ত আমরা বুঝি, একজন মানুষ কাউকে পুরস্কার দিবে, তার ওজন অনুযায়ী পুরস্কার হবে। আমি যখন কাউকে পুরস্কার দিব, পুরস্কারটা হবে সামান্য মূল্যের। আমার চেয়ারম্যান সাহেব যখন কাউকে পুরস্কার দিবে, মাদ্রাসার সভাপতি সাহেব যখন কাউকে পুরস্কার দিবে, সেই পুরস্কারটা হবে আরো দামি। এর উঁচের পর্যায়ে যত যাবে তত দামি হবে, যত যাবে তত দামি হবে। রাসূলুল্লাহ বলেন, একটা সুন্নতকে প্রতিষ্ঠা করলে তার জন্য আজর রয়েছে। আজরটা কেমন হবে? যেরকম ভাবে আল্লাহ তাআলা সবার চেয়ে বড়, আল্লাহ তাআলা সবার চেয়ে শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা সবার চেয়ে বড়। আল্লাহু আকবার। আল্লাহ যেমন বড়, আল্লাহর পুরস্কারটাই তেমন বড় হবে। এজন্য সুন্নতের পাবন্দি করা এবং রাসূলুল্লাহকে ভালোবাসা, এটা আমাদের ঈমানি কর্তব্য আর দায়িত্ব। তেরে মাহবুব কি ইয়া রব শবাহত লেকে আয়া হো, তেরে महबूब की या रब शबाहत लेके आया हो, हकीकत उसको तू कर दे कि मैं सूरत लेके आया हो, हकीकत उसको तू कर दे कि मैं सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, ना अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। अज मोहब्बत तल्ख शीरी शवाद, वज मोहब्बत मसहा ज़ीर शवाद, अज मोहब्बत दर्द हा साफी शवाद, वज मोहब्बत दर्द हा शाफी शवाद, वज मोहब्बत दर्द हा शाफी शवाद, अज मोहब्बत मुर्दा जिंदा मी शवाद, अज मोहब्बत मुर्दा जिंदा मी शवाद, वज मोहब्बत शाह बंदा मी शवाद, वज मोहब्बत शाह बंदा मी शवाद। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির। আমাদের মুরব্বী চলে।